amipremeporechilam একবার, দুবার, বহুবার, কিন্তু কাউকে ভালোবাসিনি। একজনকে ভালোবেসেছিলাম, কিন্তু প্রেম হলো না। জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না। যেমন শুধু পিলারে ঘর হয় না, ঘর হতে গেলে ছাদ লাগে, প্রেম করতে হলেও ছাদ দরকার। আমি ছাদ হতে পারিনি, বড় জোর ছাতা হয়েছি হালকা বৃষ্টিতে, জোর ঝড়ে উড়ে গেছি। ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কার্নিশের তলে আশ্রয় নেয়। আমি এতে দোষের কিছু দেখি না। আমি জানলাম সবটা দিয়ে ছাতা হলেও প্রেম টেকে না। ছাদের কার্নিশের মতো ছোট হোক, তবুও শক্ত সামর্থ্য হতে হয়। আমি আকাশ হয়ে গেলাম। আকাশ থেকে মেঘ, মেঘ থেকে বৃষ্টি। সে খুব বৃষ্টি ভালোবাসত। বৃষ্টি হয়ে তাকে ছুঁয়ে যেতেই সে কার্নিশের নিচে জড়ো সড়ো হলো। আমার তাকে আর ছোঁয়া হলো না। আমি রাস্তার ধারে নোংরা জল হয়ে জমে পড়ে রইলাম, ঠিক ভালোবাসার মতো। akashholeprem টেকে না।